দু হাজার দুইয়ের বিকল্প দু হাজার তিনের ভাবনা, জাতীয় নির্বাচন কমিশনে চিঠি দিতে চলেছে CEO দপ্তর। দু হাজার তিনের মান্যতা দেওয়ার আবেদনের ভিত্তিতেই চিঠি, আজই চিঠি দেওয়ার সম্ভাবনা কমিশনে। দু হাজার দুইয়ের এসআইআর এর চূড়ান্ত তালিকা এখনো অধরা। দু হাজার দুইয়ের ভিত্তিতেই দু হাজার পঁচিশে এসআইআর লাগু, এখনো মেলেনি বেশ কিছু জেলার দু হাজার দুইয়ের তালিকা। সেই তালিকা খোঁজার চেষ্টা চলছে বলেই সূত্রের খবর। আর সেই কারণেই বিকল্প ভাবনা CEO দপ্তরের। দু হাজার দুইয়ের পরিবর্তে দু হাজার তিনের তালিকা বিবেচনা কি হবে সেটা আগামী সময় অবশ্যই স্পষ্ট হবে। তবে আপাততভাবে CEO দপ্তর যে বিকল্প ভাবনা করছেন দু হাজার দুইয়ের পরিবর্তে দু হাজার তিনের তালিকার বিবেচনা করা হচ্ছে। খালিদ জামাল রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। খালিদ, নির্বাচন কমিশন সেক্ষেত্রে দাঁড়িয়ে কোন জায়গা বিশেষভাবে নজরে রেখে এগিয়ে যাবে? আর
দেখো, দু হাজার দুই সালে যে এসআইআর এর ভোটার তালিকা, সেই ভোটার তালিকা নিয়ে কিছুটা সমস্যা পড়েছে জাতীয় মুখ্য নির্বাচনী আধিকারিক, এবং সেই কারণে তারা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে আজকেই চিঠি দিচ্ছে। তার কারণ হচ্ছে যে এই যে দু হাজার দুইয়ের যে তালিকা, সেই তালিকাকে ভিত্তি করেই কিন্তু দু হাজার পঁচিশের এসআইআর পশ্চিমবঙ্গে হতে চলেছে। সেই কারণে সেই চূড়ান্ত তালিকা প্রকাশ না হলে কিন্তু এসআইআর দু হাজার পঁচিশ করতেও কিন্তু অসুবিধা করতে হবে। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা কুলপি বিধানসভা কেন্দ্রের কিন্তু তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার হদিশ পাচ্ছে না মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা বেশ কয়েকটি জায়গার তালিকা কিন্তু দু হাজার দুই সালের যে এসআইআর তালিকা সেটা পাচ্ছে না। সেক্ষেত্রে তাদের তারা যে বিকল্প চিন্তা ভাবনা করেছে, সেই বিকল্প চিন্তা ভাবনা হচ্ছে যে দু হাজার তিন সালে যে খসড়া তালিকা সেটাকে মান্যতা দিয়ে যাতে দু হাজার দুই সালের যে এসআইআর তালিকা তার সঙ্গে অন্তর্ভুক্ত করা যায়, সেই জন্যই কিন্তু তারা অনুমতি নিয়ে আজকেই কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হচ্ছে, যাতে দু হাজার তিনে অনুমোদন যদি জাতীয় নির্বাচন কমিশন দেয় তাহলে দু হাজার তিনকে মান্যতা দিয়ে দু হাজার পঁচিশ সালে যে এসআইআর তার চূড়ান্ত তালিকা সেটা তৈরি হবে।
যে বিকল্প ভাবনার কথা বলা হচ্ছে খালিদ, ফলপ্রসূ হওয়ার কতটা সম্ভাবনা বলে মনে করা হচ্ছে? আর
দেখো, দু হাজার দুই সালে যে তালিকা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে তারা যেটা চিন্তা ভাবনা করছেন যে দু হাজার তিন সালের তালিকার তারা পেতে পারেন এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
হুম
সেক্ষেত্রে তারা যখন দেখছেন যে দু হাজার দুই এর তালিকা পাওয়া যাবে না, তখন তারা দু হাজার তিন সালকে মান্যতা দিয়ে এবং সেই ভোটার তালিকাকে কেন্দ্র করে আগামী দিনে যাতে দু হাজার পঁচিশে এসআইআর লাগু করা যায় সেই জন্য কিন্তু এই অনুমোদন জাতীয় নির্বাচন কমিশন থেকে তারা চাইছেন এবং তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে আজকেই কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনকে এই মর্মে চিঠি দেওয়া হচ্ছে।
গুরুত্বপূর্ণ। ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে। খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে জাতীয় নির্বাচন কমিশনে চিঠি দিতে চলেছে CEO দপ্তর। আজই চিঠি দেওয়ার সম্ভাবনা কমিশনে, এবং যে বিকল্প ভাবনা অর্থাৎ দু হাজার দুইয়ের এসআইআর এর চূড়ান্ত তালিকা এখনো অধরা, ফলত দু হাজার দুইয়ের ভিত্তিতেই দু হাজার পঁচিশে এসআইআর লাগু হওয়ার যে কথা শোনা যাচ্ছিল, বেশ কিছু জেলার দু হাজার দুইয়ের তালিকা এখনো মেলেনি। ফলত সেই তালিকা যেমন একদিকে খোঁজার চেষ্টা চলছে বলেই সূত্র মারফত খবর, অন্যদিকে দাঁড়িয়ে বিকল্প ভাবনারও পরিকল্পনা CEO দপ্তরের তরফে। সেটা দু হাজার দুইয়ের পরিবর্তে দু হাজার তিনের তালিকা, সেটা বিবেচনা করা যেতে পারে, এমনটাই বিকল্প ভাবনার জায়গা। আর CEO দপ্তরের তরফে আগামী সময় এই বিকল্প যে ভাবনা ভাবা হয়েছে সেটাও কতটা ফলপ্রসূ হবে তা কিন্তু অবশ্যই সময়ের অপেক্ষা। গুরুত্বপূর্ণ যে খবরের দিকে আমরা নজর রাখছি, দু হাজার তিনের মান্যতা দেওয়ার আবেদনের ভিত্তিতে চিঠি, দু হাজার দুইয়ের ভিত্তিতে দু হাজার পঁচিশে এসআইআর লাগু, কিন্তু এখনো পর্যন্ত মেলেনি বেশ কিছু তালিকা দু হাজার দুইয়ের। ফলত সেই তালিকা খোঁজবার যেমন চেষ্টা চলছে বলে সূত্রের খবর, বিকল্প ভাবনাও এদিকে CEO দপ্তরের তরফ থেকে ভাবা হয়েছে। বিকল্প ভাবনা কি? দু হাজার দুইয়ের পরিবর্তে দু হাজার তিনের তালিকা বিবেচনা, দু হাজার দুইয়ের বিকল্প দু হাজার তিনের ভাবনা, সেই কারণেই বিকল্প ভাবনা CEO দপ্তরের নজরে রাখবো আমরা।